বৌদি বলো দেখি,
কি বলবো?
এমন একটা জিনিস আছে বা ধাঁধা, কিন্তু এটা হ্যাঁ ধাঁধা বলবো, হ্যাঁ জিনিস তো না ধাঁধা।
হ্যাঁ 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 বলো। আচ্ছা বলো, হ্যাঁ আচ্ছা বলো।
তা এমন একটা <clears throat> ধাঁধা আছে, ধাঁধা হচ্ছে এইরকম, সব কিছুই সে পাড়ি দিয়ে যায়, ঠিক আছে, সব কিছুই সে পাড়ি দিয়ে যায়, ভালো করে শুনবি কিন্তু।
হ্যাঁ হুম আচ্ছা হ্যাঁ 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 সব কিছু পাড়ি দিয়ে যায়।
আর যখন নদীর পাড়ে যায়, নদীর পাড়ে গেলে আবার থেমে যায়, সেটা কি কি জিনিস বলো তো?
হ্যাঁ, সব কিছু পাড়ি দিয়ে যায়, আবার নদীর পার গেলেই থেমে যায়, আর যেতে পারে না,
পাড়ি দিয়ে যায়, থেমে যায়, না আর পারে না, যেতে পারে না, না।
যাওয়ার পারে না। না কি হবে?
কিন্তু সব কিছুই আবার পাড়ি দেয়, কিন্তু যখনই নদীর পাড়ে যায় তখনই একদম থেমে যায়, আর যেতে পারে না।
সব পাড়ি দেয় না? হুম তাই না?
সেই জিনিসটা কি বলো দেখি?
সব কিছু পাড়ি দিতে পারে, আবার নদীর পাড়ে গিয়ে থেমে যায়।
থেমে যায়,
কি বললে গো, মানে জঙ্গল ঘাট যা আছে সবে পাড়ি দেয়।
সবে পাড়ি দেয়, যখনই নদীর পাড়ে যায় তখনই আর যেতে পারে না, একদম থেমে যায়।
হ্যাঁ হ্যাঁ
সেই জিনিসটা কি
তাই? এমন কি জিনিস আছে?
আছে কিন্তু এরকম জিনিস?
আছে না?
হ্যাঁ অবশ্যই আছে।
সবই পাড়ি দেয়।
সবই পাড়ি দেয়,
হুম
শুধু নদীর পাড়ে যখন যায় তখন থেমে যায়,
হুম নদীর পাড় গেলেই থেমে যায়, তাই তো?
থেমে যায়
কি হতে পারে? নদীর পাড় থেকে আর মানে ইসে হয় না তো?
না।
তাহলে ইসে হতে পারে, কি বলে, <laughs> কি যে বলি এখন,
আরে হাসছো কেন? পারবে কি না সেটা বলো।
দেখি না একটু ভাবি। তুমি বলছো যে সব কিছু পাড়ি দিয়ে যায়।
কত ভাবে, এগুলো সোজা জিনিস তো। সব কিছুই পাড়ি দেয়, কিন্তু যখনই নদীর পাড় যায়, নদীর পাড়ে গেলে আর পাড়ি দিতে পারে না, একদম থেমে যায়।
হ্যাঁ
সেই জিনিসটা কি?
থেমেই যায় না? ইসে আবার মানে নদীর পাড়ে মৃতদেহ নাকি আবার?
না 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 না,
<laughs> নদীর পাড় গেলে তো থেমে যায় না, আর তো আর আসে না।
মৃতদেহ কি সব সব জায়গায় পাড়ি দিতে পারে?
ওই তো নদীর পাড়ে নিয়ে যায় শেষকৃত্য করার জন্য।
ওটা তো শেষকৃত্য, ওটা না হবে না।
ও এমন একটা জিনিস আছে যেটা পাড়ি দিতে দিতেই যায়, তাই তো? এরকম জিনিস
হ্যাঁ, কিন্তু নদীর পাড়ে গেলে আবার থেমে যায়।
নদীর পাড় গেলেই থেমে যায়। কি যে বলো গো, কি জল?
কি ভুলভাল উত্তর দিতেছো? পারবে না বলো, আমি পারবে না তো বলো, আমি দর্শকদেরকে বলি, দেখি দর্শকরা কমেন্ট করে এক্ষুনি উত্তর দিয়ে দিবে।
তাই না? তো জিজ্ঞেস করে দেখো তো।
হ্যাঁ, আমার এমন কিছু কিছু দর্শক আছে যারা এক্ষুনি এর উত্তরটা দিয়ে দেবে।
হ্যাঁ
তুমি শুধু বলো যে আমি পারবো না, বলো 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 বলো,
কি হতে পারে? বলতেছি বলতেছি, নদীর পাড়ে গেলে থেমে যায়, এমন কি জিনিস আছে?
মিশে মিশে টাইম না নিয়ে বলো যে আমি পারবো না, ঠিক আছে?
ও মানুষই হবে তাহলে,
কি করে হয়
কারণ মানুষ সব জায়গা দিয়েই তো যায়, ঠিক আছে, সব জায়গা দিয়ে যায়, গিয়ে সেখানে ওই নদীর পাড় গেলেই থেমে যায়, নদীর জল দেখেই থেমে যায়।
তাই?
হ্যাঁ <laughs> তাহলে কি হবে?
এটাই
এটা কি হবে না?
তোমার কি এটাই উত্তর?
না না, এটা হবে কি না সেটা বলো আগে।
তোমার কি মনে হয়? না হলে আর ভাবতে হবে।
বলো দেখি, আরও যদি কিছু জানা থাকে বলো দেখি, আর কি কি উত্তর জানা আছে।
তাহলে তুমি তো মানে এমন মুখটা ইসে করলে যে আমার উত্তরটা হইলোই না, আমার তো এরকম মনে হইলো।
তা আরও যদি তোমার কিছু উত্তর জানা থাকে দেখি, বলো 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 বলো
তাহলে ও আমি আগে বলতেই থাকবো, তারপর তুমি বলবে যে এটা হয় নাই।
বলো। হ্যাঁ
তাহলে এটা হতে পারে, কি হবে, একটুখানি আমাকে ভাবার সময় দাও। হ্যাঁ, তাহলে মানুষ যদি না হয়, মানে সব কিছু পাড়ি দিয়ে যায় তো,
আচ্ছা দিচ্ছি। পাড়ি দিয়ে যায়, কিন্তু যখনই নদীর পাড়ে যায় তখনই থেমে যায়।
হ্যাঁ মানে সব পাড়ি দিয়ে গেলে নদীর পাড় আসলে থেমে যায়। মানুষ হবে না তো পশু পাখিও হবে না নিশ্চয়ই। কি হতে পারে গো? <laughs> ভাবার বিষয় আছে একটু। কি হবে?
বেশি ভাবলেই কিন্তু ভুল হবে, চটপট উত্তরটা দাও,
<laughs> চটপট দিব।
চটপট করে উত্তরটা দাও।
হ্যাঁ হ্যাঁ, তার মানে তুমি তাহলে শিওর জায়গাটা হবে না, তাই তো?
বেশি যত ভাববে তত গুলিয়ে যাবে কিন্তু।
সেটা বলো না কেন তাহলে?
না হবে না।
তাহলে কি হতে পারে? তাহলে ইসে হবে, বলবো আর একটা শিওর হতে পারে, রাস্তা হবে।
কি হবে বলো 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 বলো। রাস্তা,
হ্যাঁ, কারণ রাস্তায় তো থেমে যায়, রাস্তা সব জায়গায় আছে, পাহাড় পর্বত মানে যত কিছু দেখবে একদম পাহাড়েরও কিন্তু রাস্তা আছে, আবার এমনি জঙ্গল দিয়েও যায়, বন জঙ্গলের ভিতর দিয়েও রাস্তা যায়, কিন্তু নদীর পাড় গেলে তো নদীর পার হওয়ার রাস্তা থাকে না। এটাই হবে। হ্যাঁ রাইট, হ্যাঁ এটাই হবে।
রাইট, এটাই রাইট, আমিও বলতেছি রাইট।
হ্যাঁ
সত্যি তোমার মাথায় অনেক বুদ্ধি আছে, অনেকক্ষণ দেরি হলেও তুমি উত্তরটা সঠিক দিয়েছো।
হ্যাঁ, ও ভাবতে হবে আমার না।
হ্যাঁ, এটা কিন্তু ধাঁধাটা অত সোজা ধাঁধা ছিল না, একটু কঠিনই ছিল, তাই তো?
হ্যাঁ এটাই হবে, হ্যাঁ এটাই হবে।
তো উত্তর এবারে একদম সঠিক হয়েছে।
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, তার জন্য বৌদিকে সবাই অসংখ্য একদম ধন্যবাদ দাও আর লাইক করো।